আজকে আমি আপনাদের সঙ্গে দারুণ স্বাদের মালাই সরু চাকলি পিঠের রেসিপি শেয়ার করব। কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায় আর এইভাবে বানালে একটুও প্যানের গায়ে আটকে যাবে না। বানানো যেমন সহজ আর খেতেও অসম্ভব ভালো হয়। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব 1.5 বাটি জল। জল গরম হওয়ার পর ওই বাটির এক বাটি গুঁড়ো দুধ দিয়ে দেব। ওজন হিসাবে 150 গ্রাম গুঁড়ো দুধ আছে। গুঁড়ো দুধটা জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। এখানে আমি 150 গ্রাম গুঁড়ো দুধ দিয়ে মালাইটা বানাচ্ছি। আপনারা যদি মালাইটা বেশি করে বানাতে চান তাহলে গুঁড়ো দুধের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন। গুঁড়ো দুধটা জলের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে মিনিট 5-6 জাল দিয়ে দুধটাকে ঘন করে নেব। মিনিট 5-6 রান্না করে নেওয়ার পর দেখুন দুধটা আগের থেকেই অনেকটা ঘন হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব 4 চামচের মতো চিনি। গুঁড়ো দুধ দিয়ে মালাইটা তৈরি করছি, তাই খুব বেশি সময়ের প্রয়োজন পড়বে না। চিনিটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে প্রথমে মিনিট দুয়েক একটু রান্না করে নিতে হবে, তাহলেই দেখবেন চিনিগুলো মেল্ট হয়ে গেছে। চিনিগুলো মেল্ট হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে এইভাবে নাড়তে নাড়তে আরও কিছুক্ষণ রান্না করে নেব। মালাইটা তৈরি করার সময় ক্রমাগত নাড়তে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। আরও মিনিট 5-6 রান্না করে নেওয়ার পর দেখুন মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর মালাইটা আরও একটু ঘন হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে মালাইটা ঠান্ডা হতে দেব। এবার একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেব এক বাটি সুজি। ওজন হিসাবে 150 গ্রাম সুজি আছে। যে বাটি মেপে সুজি নিয়েছি ওই বাটির 1.5 বাটি জল দিয়ে দেব আর 4 চামচের মতো ময়দা দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব, মানে 1 চামচের 3 ভাগের 1 ভাগ। ঢাকা দিয়ে মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। ভালো করে পেস্ট করে নেওয়ার পর একটা বাটির মধ্যে ঢেলে নেব। মিক্সির জারের মধ্যে আরও এক বাটির মতো জল দিয়ে দেব। ওই মিক্সির জারটা ধুয়ে নিয়ে জলটাও এর মধ্যে দিয়ে দিতে হবে। এই ব্যাটারটাকে পাতলা করে তৈরি করতে হবে, তাহলেই সরু চাকলি পিঠেগুলো খুবই নরম তুলতুলে আর পাতলা হবে। এইভাবে যদি ব্যাটারটাকে বানিয়ে নেওয়া যায় তাহলে প্যানের গায়ে একটুও আটকে যাবে না। মিক্সির জার ধুয়ে জলটা দেওয়ার পর মিশিয়ে নিতে হবে। দেখুন ব্যাটারটাকে ঠিক এইরকম পাতলা করে তৈরি করতে হবে। ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর গ্যাসের ওপর একটা প্যান বসিয়ে দেব। প্যানের মধ্যে 2-3 ফোঁটার মতো সাদা তেল দিয়ে তেলটা খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। প্যানটা যখন গরম হয়ে যাবে এক হাতা করে ব্যাটার নিয়ে এই প্যানের মাঝখানে দিয়ে দেব। ব্যাটারটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। ব্যাটারটা দেওয়ার আগে আবারও একটু হাতা দিয়ে ফেটিয়ে নেব।
এবার ফ্রাইং প্যানটাকে ধরে এইভাবে গোল করে ঘুরিয়ে নেব। গোল করে ঘুরিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে 1 মিনিটের মতো এইভাবে রেখে দেব। তারপর যখনই দেখবেন ওপরটা এরকম শুকনো ভাব চলে এসছে, এইভাবে করে গোল করে একটু ঘুরিয়ে নিতে হবে। এবার যে মালাইটা তৈরি করে রেখেছিলাম পিঠেটার ওপরে কিছুটা করে দিয়ে ছড়িয়ে দিতে হবে। মালাইটা আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। মালাইটা পিঠেটার ওপরে ভালো করে ছড়িয়ে দেওয়ার পর ভাঁজ করে নেব। দেখুন পিঠেগুলো কত সুন্দরভাবে তৈরি হচ্ছে, একটুও প্যানের গায়ে আটকে যাচ্ছে না। এইভাবে করে সবগুলো মালাই সরু চাকলি পিঠে তৈরি করে নেব। এই মালাই সরু চাকলির পিঠেটা একবার হলেও বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। প্রত্যেকটা পিঠে দেখুন কত সুন্দরভাবে তৈরি হচ্ছে। সবগুলো পিঠেকে তৈরি করে নেওয়ার পর একটা পিঠেকে আমি হাতের মধ্যে নিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পাতলা হয়েছে আর কত সুন্দর হয়েছে। এই পিঠেগুলো খুবই নরম তুলতুলে হয়। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।